জীবন চলার পথে আপনি কখনোই কাউকে 100% খুশি করাতে পারবেন না। আর আসলে সবসময় খেয়াল রাখবেন, যদি কখনো আপনি অন্যকে 100% খুশি রাখতে যান, দেখবেন আপনি নিজেই হারিয়ে যাবেন। তাই কখনো এটা ভাববেন না আপনার কাজ দেখে, আপনার কথাবার্তা, আচার আচরণ দেখে কোনো মানুষ 100% খুশি হবে এবং আপনাকে অনেক বেশি প্রাধান্য দিবে। তাই আপনার নিজের কাজ নিজে করে যান এবং আপনি নিজে কিভাবে ভালো থাকবেন, নিজে কি কাজ করলে ভালো থাকবেন, কিভাবে ইনকাম করতে পারবেন, কিভাবে আপনার নিজের পরিবারকে ভালো রাখতে পারবেন, সেদিকে খেয়াল রাখুন। দেখবেন আপনি এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো সমাজের সবাইকে নিয়ে চলা এবং সবার মন খুশি রাখা। তাই এটা কখনো সম্ভব না এবং এটা কখনো আপনি করতেও পারবেন না এবং চেষ্টাও করবেন না। নিজেকে নিয়ে ভাবুন, ভালো থাকুন।